নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি বানাবো ফুলকপির ডাঁটা দিয়ে বড়া। দারুণ সুন্দর খেতে হয় বন্ধুরা। তো প্রথমে আমি এই ডাঁটাটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা এই দেখুন, শাকগুলো ছোট ছোট করে আমি শাক আর ডাঁটা দুটো একসঙ্গে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যতটা পেরেছি জলটা চিপে বের করে নিয়েছি। এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি আমি এই চামচের মাপ করে 2 চামচ নিয়েছি আটা, আর 3 চামচ ভর্তি ভর্তি 3 চামচ নিয়েছি বেসন। বেসনটা বেশি আর আটাটা কম নিয়েছি। এরপর মশলা হিসাবে আমি এতে দিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটুকু কমের দিকে আমি দিচ্ছি, কারণ শাক তো এমনিতে একটু নুনটা বেশি লাগে। এরপর আমি জল একদমই দেবো না, এরকম করে এরকমই মাখবো আমি। নুনটা দিলাম তো নুন থেকে জলটা বেরিয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, এভাবে আমি মেখে নিয়েছি। আর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, আরও নরম হয়ে যাবে ঢাকা দিয়ে 10 মিনিট রাখলে। ফিরে এলাম বন্ধুরা 10 মিনিট পর। আর 10 মিনিট পর দেখুন এটা নরম হয়ে গেছে। আর এই রকমটাই দরকার। জল দিয়ে মাখলে কি হতো বলুন তো, জল দিয়ে মাখলে পাতলা হয়ে যেত, আর পাতলা হলে বড়াটা ঠিক মতো ভালো হবে না। এরপর আমি বড়াটা ভাজবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর বন্ধুরা বড়াটা ভাজার জন্য কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে, এটুকু মাথায় রাখতে হবে, কেমন? এরপর আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এই বড়া ভাজার জন্য খুব একটা তেলের দরকার হয় না, কম তেলেই বড়াটা ভাজা যায়। এভাবে আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে দিলাম।
এরকম করে দিয়ে দিচ্ছি চপের মতো করে। গ্যাসের আঁচটা এখন আমি একদম কমিয়ে রেখেছি। যেমন যেমন দরকার হবে গ্যাসের আঁচটা বাড়াবো, তবে কম আঁচেই কিন্তু এটা ভাজতে হবে। কড়াই আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম আমি কমিয়ে রেখেছি। এরপর আস্তে আস্তে করে আমি উল্টে নিচ্ছি। এরপর আমি তেল ছড়িয়ে দিচ্ছি। তেল ছড়িয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরকম ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে আর কম তেলে ভাজতে হবে বড়াটা। এ দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি কম আঁচে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। বন্ধুরা, আশা করব আজকের এই বড়া রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে খেতে তো খুব ভালো লাগে, তাছাড়া শুধু মুখেও খেতে এগুলো খুব ভালো লাগে।
বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।